আপা হাসে না কান্দে? আমি বলছি, আপা, বলে হুম, ও আপা, বলে কি? তাহলে আপনি হাসেন না কাঁদেন? তো আমার দিকে তাকায় উত্তর দিলেন না, শুধু বললেন, শামীম, এই বৃদ্ধ বৃদ্ধ মহিলাগুলি যখন আমাকে বুকে জড়ায় ধরে না, আমার মনে হয় কবর থেকে উঠে এসে আমার মা আমাকে দোয়া করছে যে মা তুই ভয় পাস না, আমার দোয়া তোর সাথে আছে। এই বৃদ্ধ বৃদ্ধ লোকগুলি যখন আমার মাথায় হাত দিয়ে দোয়া পড়ে, আমার মনে হয় আমার বাবা বলতেছে, মাগো এদেশের মানুষের জন্য কেউ নাই, তুই ওদের জন্য সব কিছু কর, আমার দোয়া তোর সাথে আছে। আর এই বাচ্চা বাচ্চা ছেলেগুলি যখন চিৎকার দিয়ে আমাকে হাসিনা হাসিনা বলে ডাকছিল না, তখন আমার কাছে মনে হচ্ছিল আমার ছোট্ট ভাই রাসেলটা বলছে, ও হাসু আপা, হাসু আপা, ও হাসু আপা, আমাকে একটু কোলে নাও না। সেদিন আমি বুঝতে, উনি তো আর কারোর সামনে বলেন নাই, প্রেসের সামনে বলেন নাই, আমাকে বলেছেন, অন্য কেউ সাক্ষীও ছিল না। সেদিন আমি বুঝেছি আপনার মধ্যে, আমার মধ্যে, শ্যামলদার মধ্যে, সাংবাদিকের মধ্যে, হাসান ভাইয়ের মধ্যে, আমাদের মধ্যে উনি ওনার পরিবারকে খুঁজে পান। উনি আমার সমস্ত অ্যাটেনশন এদেশের মানুষের মধ্যে দিয়েছেন। আর একটা মেয়ে রেহানা আপা, ছোটো আপা, উনি আমার বড় বোনের ক্লোজ বান্ধবী। হ্যাঁ, তো আমি ওনাকে একবার দুবার বলেছি যে আপা, রেহানা আপা আপনি কাঁদতে পারেন না, জোরে কাঁদেন না। কারণ আমি পারি না কাঁদতে স্বামী, আমার কান্না আসে না। চিৎকার দিয়ে একটা কান্না আছে না, বাবা মা এরকম একটা হঠাৎ, উনি এটা পারেন নাই, ওনার বুকে চাপা পড়ে আছে, কারণ উনি তো আরও ছোট ছিলেন তখন। একটা অস্বাভাবিক, আপনি একবার নিজের উপরে চিন্তা করেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, জীবনে যাতে কারোর এটা না ঘটে। আপনি এখানে বসে আছেন, একটু পরে খবর পেলেন যে আপনার বংশের সবাই শেষ, আপনি কি করবেন? যে ডাকাত ঢুকেছে মেরে ফেলেছে, ওই ডাকাতরা এখনও ডাকাতি করছে, ওরা এখনও মারতে চায় তাকে, এখনও লন্ডনে বসে বাংলাদেশের গাড়ি পুড়াচ্ছে, আগুন দিচ্ছে, পাঁচশো মানুষ পুড়িয়ে মারছে। ওরা গণতান্ত্রিক দল, জাতিসংঘ দেখাচ্ছে। অবশ্যই আমরা জাতিসংঘের কথা বলবো, শুনবো। জাতিসংঘ তিনটা কাজ করুক, আমি কালকে আমার এমপিশিপ ছেড়ে দিব, জাতিসংঘের কথা চলবো। এক, ইসরায়েলে যেভাবে পশুর মতো মানুষ মারা হচ্ছে, পশু বললে তো অনেক ভালো হবে, পোকামাকড়ের মতো মানুষকে মেরে ফেলা হচ্ছে, ইসরায়েলের যুদ্ধ বন্ধ করুক, প্যালেস্টাইনের তাদের মানুষের তার অধিকার ফিরিয়ে দেওয়া হোক, ইউক্রেনের যুদ্ধ বন্ধ করুক। আর আমাদের দেশে যে গত পনেরো বছর ধরে, বারো বছর ধরে বারো পনেরো লক্ষ রোহিঙ্গা এসে বসে আছে, তাদের দেশের ভিটাবাটি চ্যুত হয়ে, সে তাদেরকে তাদের দেশে ব্যাক করা। তারপরে আমাদেরকে উপদেশ দিচ্ছে আসুক, আমরা অবশ্যই সেই উপদেশ মানব। What's going on? আর আরেকজন ওখান থেকে বলতেছে, অশিক্ষিত খুনিটা কি মাঠে নামো, নেতাজি সুভাষচন্দ্র বসু যাচ্ছে, বাট তুই এক না দেশে কে কে আছে উপস্থিত, কে কে নাই, দেখছি, হ্যান করছি ত্যান করছি। ওর মার প্রতি দরদ নাই, ওর ও দেশের প্রতি কি দরদ দেখাবে? সো ওরা দেশটাকে ডিস্ট্রয় করতে চায়। আপনি বাঁচাতে চান কিনা এটা আপনার দায়িত্ব, চয়েস is yours. আপনি ফল গাছ লাগাবেন না ফুল গাছ লাগাবেন না কাঁটা গাছ লাগাবেন, শেখ হাসিনার ঠিকানা আমাদেরও ঠিকানা।
ঠেকাটা আপনার। বিশ্বাস করেন, আল্লাহ সাক্ষী, আমি দেখলাম এই ভদ্র মহিলা, যার কাছে আমাদের কত চাওয়া পাওয়া, সব কিছু দেওয়ার পরেও চাওয়া পাওয়া, আমরা কেমন জানি সেলফিশ হয়ে গেছি। হ্যাঁ, শুধু একতরফা চাই, রিটার্ন করতে আমাদের কোনো কুণ্ঠাবোধ হয়। হুম, সেখানে আমি দেখলাম যে এই ভদ্র মহিলা কি করলেন, ওই মহিলাগুলির বুকের মধ্যে মাথা দিয়ে উনি ওনারা ওনাকে আদর করছে। হ্যাঁ, ঠিক আমরা যেমন আমাদের মার কাছে যখন খুব খারাপ লাগে, আমার মা নাই, হ্যাঁ, যখন খারাপ লাগতো মার বুকে যে শুতাম, হ্যাঁ, মা আদর করতেন, ঠিক ওইভাবে আদরটা নিচ্ছেন, চোখ বন্ধ করে নিলেন। বৃদ্ধ বৃদ্ধ লোকগুলি ওনার মাথায় হাত দিয়ে দোয়া পড়ছে, উনি মাথাটা নিচু করে দোয়াটা নিলেন, নিয়ে ব্যাক করলেন। ফাইভ মিনিটসে একটা ঘটনা মানুষের জীবন চেঞ্জ করে দেয়। তো ব্যাক করছেন, ব্যাক করার পরে ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলি আবার হাসিনা হাসিনা বলে ডাকছে, কাপড় চুপড় নেই, ন্যাংটাও অনেকে। হ্যাঁ, তো উনি ওর দিকে দিকে তাকালেন, তাকিয়ে হাসলেন, হেসে উনি হেলিকপ্টারে উঠে গেলেন। তা আমি ওনার থেকে দূরে বসার চেষ্টা করছিলাম আমার ঘামের ঘামের কারণে, বললাম পাশে বসো, সামনাসামনি বসলাম। তখন অনেক উল্টাপাল্টা কথা বলা, হাসান ভাইও জানে যে আমার একটু উল্টাপাল্টা কথা বলার অভ্যাস আছে। তো আমি ওনার সামনে বসলাম, সামনে বসে দেখছি উনি হেলিকপ্টার দিয়ে নিচের দিকে তাকিয়েই আছেন, জাস্ট একটা মায়া ভরা চোখ নিয়ে তাকিয়ে আছেন, তাকিয়ে আছেন। তো আমার এই দৃশ্যটা চোখের সামনে ভাসছে এখন, ওনার চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে, বিশ্বাস করেন অনর্গল পানি পড়ছে এবং মুখে হাসি। আমি কনফিউজড যে কি ব্যাপারটা কি, আপা হাসে না কান্দে? আমি বলছি, আপা, বলে হুম, ও আপা, বলে কি? তাহলে আপনি হাসেন না কাঁদেন? তো আমার দিকে তাকায় উত্তর দিলেন না, শুধু বললেন শামীম, এই বৃদ্ধ বৃদ্ধ মহিলাগুলি যখন আমাকে বুকে জড়ায় ধরে না, আমার মনে হয় কবর থেকে উঠে এসে আমার মা আমাকে দোয়া করছে যে মা তুই ভয় পাস না, আমার দোয়া তোর সাথে আছে।